আরসিটিসি বন্ধ।
শরীর খারাপ হয়ে ছিল কি?
যেটি হাওয়া দিচ্ছে ওগুলো অনেক বার করে দিচ্ছে। ওটা বেরিয়ে বলে কাল বিকেলে যদি দাঁড়ায় থাকতে লাগছে এগুলোকে
নাহলে প্রথমে চাপ চাপ আছে।
সব রকম যে এত এত মাছ আমাদের, এগুলো আমাদের মানে পুরো পুকুরটার ধারে চারিদিকটাতে মাছ পড়ে আছে, এত মাছ মরেছে যে সামনে দাঁড়ানো যাচ্ছে না। আর জলের তো অবস্থা এত খারাপ, মানুষ এই জলটা হাতে মুখে নিলে মানুষের শরীর খারাপ হতে একদম অনিবার্য, শরীর খারাপ হবেই। আমাদের চলে গেল, এটা ছাড়া কিছু করার নাই। ফ্যাক্টরি
কি রাগেই বটে। আর আমরা চান করে চান করা পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
চান করা কোনো সবজি হচ্ছে না, সব গলিয়ে গেছে। জোরে
বলা বলা বল।
দীর্ঘ তিন বছর ধরে পুকুরটি চাষ করছি। বর্তমানে অঙ্কুর নামক একটি কারখানা হয়েছে কালিদাসপুর মোড় সংলগ্ন এলাকায়। ওখানের বিষাক্ত কারখানার জল জোরের মাধ্যমে আমার পুকুরে ঢুকে পুকুরের সমস্ত মাছ আপনারা দেখলেন মৃত অবস্থায় ভাসছে। এবং শুধু পুকুর নয়, সমস্ত এলাকাবাসী এই কারখানাতে অতিষ্ঠ হয়ে উঠেছে। তাদের জীবন ধারণ করা, তাদের ঘোরাফেরা করা সমস্ত কিছু অসুবিধায় পড়ছে। অবিলম্বে এই ধরনের কারখানা প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত।
কত টাকা ক্ষতি?
আনুমানিক বারো লক্ষ টাকা আমরা পুকুরটাতে ইনভেস্ট করেছি, বারো লক্ষ টাকার ক্ষতি আমরা আশা করছি হবে।
কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কোনো যোগাযোগ করেছেন?
কারখানা কর্তৃপক্ষ সাধারণ মানুষকে মানুষই মনে করে না, কোনো পাত্তাই দেয় না। আমরা আমাদের মতো সাধারণ মানুষ আমরা প্রশাসনের দ্বারস্থ হবো। দেখা যাক ভবিষ্যতে প্রশাসন থেকে কোনো যদি হেল্প পাই।
কারখানা হলে ভালো হয়, কিন্তু কারখানা যেহেতু হয়েছে কিন্তু কারখানা আমাদের কার্যকরী হয়নি কিছু। কার্যকরীতে কারখানার হওয়ার ফলে আমাদের ক্ষতি বেশি, লাভের থেকে ক্ষতি বেশি। আমরা সবাই জানি যে কারখানা হলে এলাকাবাসী অনেক কাজ পায়, অনেক আয় ইনকামের একটা রাস্তা থাকে, কিন্তু আমাদের এখানে তা হয়নি, সম্পূর্ণ উল্টা। আমাদের কারখানা যা হয়েছে তার জোরে নোংরা জল ছেড়ে দিচ্ছে, সেই জল আমাদের পুকুরে ঢুকে এবং পুকুরের সমস্ত মাছ মারা গেছে। আমরা আর্থিকভাবে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত। অবশ্যই জানে কারখানা কর্তৃপক্ষ জানে, কিন্তু কারখানা কর্তৃপক্ষ তার কোনো কিছু দায়ভার নিচ্ছে না। কারখানা কর্তৃপক্ষ কোনো মানুষ কিছু বলতে গেলে তার দিকে কোনো কিছু পাত্তা দিচ্ছে না।
এই ধরনের কারখানা কর্তৃপক্ষের মানে কি বলবো যে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করছে। রাইস মিল হিসেবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু রাইস মিল তো হয়নি, রাইস পচানো হচ্ছে এখানে, পচানো জল ছেড়ে দিচ্ছে জোড়ের মাধ্যমে। তার ফলে আমাদের আশেপাশে যা এলাকাবাসী আছে তাদের বাচ্চা, বয়স্ক, এদের প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। না, এলাকাবাসীর জন্য কোনো কর্মসংস্থান হয়নি, বাইরের লোক এসে কাজ করছে এখানে। বায়ু দূষণ প্রচণ্ড, শ্বাসকষ্ট। যাদের বয়স্ক ধরনের বয়স্ক যারা মানুষ আছে তারা সন্ধে সকাল হলে উঠতে পারছে না, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে।
কি ধরনের?
বাচ্চাদের সব থেকে বেশি অসুবিধা হচ্ছে, বাচ্চারা সুস্থভাবে থাকতে পারছে না।
আপনার গ্যাসে আমরা জোরকে যেতে লাগছি, আমাদের সামনে জমি চাষ পর্যন্ত করতে লাগছি আমরা।
আমাদের সব গাছপালা সব মরে গেছে।
আর যে কোনো খাচ্ছি আমরা বমি চলে আসছি। হ্যাঁ, বমি হয়ে গেছে আমাদের। না, আগে ছিল না আমাদের, যখন থেকে ফ্যাক্টরি হলো তখন থেকে এটা এইটা যে জল পাড়িল বলে গ্যাসটা গেল।
আচ্ছা, কাজ পেয়েছিলেন? এলাকার মানুষ কাজ করে কারখানায়?
হ্যাঁ, না, কাজ করি না আমরা, আমরা চাষের কাজ করি।
না, আপনার গ্রামের কেউ মানুষ কাজ করে কারখানায়?
না, কাজ দেয় না, তো কাজ করবো কি আমরা?
কাজ পাননি?
না, আমরা চাষের কাজই করি, কি করব? অত ফ্যাক্টরি হচ্ছে, আমাদের কাজ নাই কিছু না, সব ঘরে বসে আছে গ্রামে।
কি না আপনার?
রবি রায়।
কি সমস্যা আছে? গরু বাছুর জল খেয়ে নিবে, মরে যাবে। এই যে ঘরের দিকে ভাত খাবার খেছি, খাবার খেছি, আর মন করে গন্ধ করছে, ওর ঘর ঢুকে দিছে সব ইয়ে গেলা।
সাত আট দিন যাওয়া হয় না।
কতদিন ধরে সমস্যা হচ্ছে?
কতদিনের সমস্ত সে যতদিনে করেছে গ্যাস তত ওইখানে ফ্যাক্টরি ততদিন থেকে হচ্ছে। কি সন্তার চান আমরা এইদিকে করি, ওইদিকে চানটা করতে ওদিকে ছেড়ে দিচ্ছি চানটা।
চান করেন কোথায়? জলটা পুরো কালো কালি।
হ্যাঁ দেখো গো কালি কাছে, আর এত গন্ধ করছে, নাকে লিয়া বাসা আছে দুনিয়া।
এর আগে এই সমস্যা ছিল?
আগে ছিল না, এই তো হইল। আর যখন জলটা হচ্ছে না তখন আরো ছেড়ে দিছে।